তো ISL কবে থেকে শুরু হবে, এটা ইন্ডিয়ান ফ্যান্সদের মনে অনেকেই প্রশ্ন ছিল যে ISL কবে থেকে শুরু হবে। তো একটা এফএসডিএল এর সাথে যে ঝগড়া চলছিল সেই বিতর্কের মাঝে দিয়ে, যেখানে ছাব্বিশের যে এআইএফএফ শিডিউল বানিয়েছিল সেখানে ISL এর কোনো শিডিউল থাকেনি। তো সেই ইয়েতে ভেবে নিয়েছিল যে হয়তো ISL বন্ধ হবে, হয়ে যাবে। খবর শোনা যাচ্ছিল যে ISL হবে না, এফএসডিএল এর সাথে ঝগড়া চলছে, এফএসডিএল ঠিক মতো প্রফিট পাচ্ছে না। তো এই ব্যাপার নিয়ে আজকে কথা বলতে চলেছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আমার চ্যানেলে যদি কোনো নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো অনেক জল্পনা কল্পনার মধ্য দিয়ে শুরু হয়েছিল যে ISL কবে থেকে শুরু হবে, ISL শুরু হবে না। অনেক চারিদিক থেকে নিউজ বেরিয়ে আসছিল যে এফএসডিএল এর সাথে অনেক প্রবলেম চলছে, এফএসডিএল ঠিকঠাক মতো রেভিনিউ পাচ্ছে না, এফএসডিএল ঠিকঠাক মতো ইয়ে পাচ্ছে না, যে এফএস যে নতুন ক্লাবগুলো আসছে, যে রেলিগেশন রেগুলেশন অ্যান্ড রেলিগেশন যে করেছে এআইএফএফ, যে নিয়মটা চালু করেছে যে ISL এ প্রমোট হতে থাকবে, ISL থেকে I league থেকে ISL এ প্রমোট হতে থাকবে। তো একটা এইসব নিয়ে এফএসডিএল এর সাথে ঝগড়া চলছিল যে তাদের যে রেভিনিউটা আসছে ঠিক সেই মতো রেভিনিউটা যে ইনকামটা আসছে তারা ঠিক সেটা বুঝতে পারছে না। তো একটা যেহেতু দু হাজার পঁচিশে নভেম্বরে এফএসডিএল এর সাথে কন্ট্রাক্ট শেষ হওয়ার কথাবার্তা ছিল, তো নতুন করে রেভিনিউ করার জন্য কোনো আগ্রহ প্রকাশ করছিল না, কারণ সেইভাবে এফএসডিএল প্রফিটটা পাচ্ছিল না এইসব হওয়ার কারণে। কিন্তু অনেক জল্পনা কল্পনার মধ্যে দিয়ে ISL শুরু হতে চলেছে, সেটা সেপ্টেম্বরে শুরু হতে চলেছে, সেপ্টেম্বরের চোদ্দ তারিখে ISL শুরু হতে চলেছে এবং সেটা চলবে সেপ্টেম্বর চোদ্দ দু হাজার পঁচিশ তারিখ থেকে চলবে মে নয় দু হাজার ছাব্বিশ পর্যন্ত চলবে, যেখানে এপ্রিলের পঁচিশ তারিখ থেকে মে ন তারিখ পর্যন্ত প্লে অফসের ম্যাচগুলো খেলা হবে। তারপর ফাইনাল ডেট ঠিক হবে, কিন্তু এখনো ফাইনাল ডেট অ্যানাউন্স হয়নি। তো দেখা যাক, এটা ভালো খবর যে ISL এর মতো একটা বড় মঞ্চ বন্ধ হয়ে গেলে অনেক অসুবিধা হইতো, যে অসুবিধাগুলো হয়তো আমাদের এই ইন্ডিয়ান ফুটবল এই ISL এর দিক থেকে ISL থেকে অনেক গ্রো করছে। তারপরে যদি হঠাৎ করে ISL বন্ধ হয়ে যায় তাহলে আমাদের যে ইন্ডিয়ান ট্যালেন্টগুলো আছে সেই ট্যালেন্টগুলো আস্তে আস্তে আবার হারিয়ে যেত, এই ট্যালেন্টগুলোকে খুঁজে পাওয়া যেত না। আর এই জন্য যে ISL বন্ধ হয়ে গেলে কি হবে, তো সেই নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, তোমরা দেখতে পারো। আমি এই ভিডিওর ডিসক্রিপশনে আমি ওই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা গিয়ে দেখতে পারো ISL বন্ধ হয়ে গেলে আমাদের ইন্ডিয়ান ফুটবলে কী কী প্রভাব পড়বে, তো আমি দিয়ে দেবো, সেইটা নিয়ে দেখতে পারো। আর একটা ভালো খবর যে ISL এর মতো একটা বড় মঞ্চ আবার শুরু হচ্ছে। এফএসডিএল আর এএফএফ এর মধ্যে দুজনের কথাবার্তা হয়ে তারা চিন্তা ভাবনা করেছে সেপ্টেম্বরের চোদ্দ তারিখ থেকে তারা ISL শুরু করবে এবং মে ন তারিখ দু হাজার ছাব্বিশ পর্যন্ত এরকম একটা শিডিউল রেখেছে তারা। তো অবশ্যই একটা ভালো খবর। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না।